এই দেখো পনির ছাড়া পনিরের রসা করেছি, রসা না মানে একদম পনির গা মাখা করেছি। কি করে দেখো, এই দেখো পনির, তোমরা বুঝতে পারছো কি সুন্দর হয়েছে পনিরের তরকারি। কি করে করেছি সেটাই তোমাদের দেখাবো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এটা কিন্তু নিরামিষ রান্না করেছি, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো মানকচু, অবশ্যই মানকচুটা বাড়ির পাশ থেকে তোলা হয়েছে, বাড়ির কাছেই তোলা হয়েছিল। কচুটা খুব ভালো, মানে আলুর থেকেও মনে হচ্ছে ভালো। সেদ্ধ করলে একদম গলে যাচ্ছে। আর বাটা খেয়েছি, তারপর এখন ভাবলাম এটা পনিরের মতো করে রান্না করি। শনিবার দিন ছেলেকে আজকে মানে ঠকিয়েছি, আমি বলছি এনে পনিরের তরকারি করেছি, খেয়ে বলছে মা পনিরটা কেমন যেন। আমি বলছি এই দেখ পনির করিনি, এটা মানকচু দিয়ে করেছি, এটা হচ্ছে মানকচু, একদম গলা চুলকায়নি, খুব ভালো, মানে ভালো বললেও ওটাকে মানে কম বলা হবে। এই দেখো পুরো আমি ছুলে পনিরের মতো পিস পিস করে নিচ্ছি, করে নিয়ে এটা ভালো করে ধোবো, যতক্ষণ না দুধের মতো জিনিসটা বেরিয়ে আসবে ততক্ষণ ধুয়ে যাব আমি। তারপরে কড়াইতে জল দেবো, গরম জল বসিয়ে দেবো, তার মধ্যে কচুগুলো মানকচুগুলো দিয়ে দেবো, দিয়ে লবণ দেবো আর এক এক মানে এক পিস লেবুর রস আমি চিপে দিলাম, কালারটা ভালো আসবে বলে, কালচে কালার হবে না এই জন্য। দেখো পুরো পনিরের মতোই লাগছে। এবার সেদ্ধ হয়ে গেলে আমি একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট সেদ্ধ করব, বেশি করব না। পাঁচ মিনিট ঢেকে দেওয়ার পর আমি তুলে নিয়ে ওগুলো চামচ দিয়ে দিয়ে সব তুলে নিচ্ছি। নিয়ে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব, লবণ দেওয়াই আছে, হলুদ মাখিয়ে ভেজে নেব। দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে। একবার তোমরা খেয়ে দেখো, কিন্তু কচুটা এনে প্রথমে একটু অন্য কিছু করে খেয়ে দেখবে যে গলা চুলকায় কিনা, নাহলে তেল মশলা দিয়ে রান্না করে ফেলে দিতে হবে। তোমরা টেস্ট করে দেখে নেবে আগে। দেখ এবার ভেজে তুলে নেবো। লবণ দিয়ে সেদ্ধ করেছি বলে লবণ দিইনি, শুধু হলুদ মাখিয়ে ভেজে নিলাম। দেখো তোমরা বুঝতে পারছো, এগুলো শুধুই মানে মনে হবে পনিরই ভেজেছি আমি। ছেলে তো বলছে মা বোঝাই যাচ্ছে না যেগুলো পনির না, এ মুখে দিলে বোঝা যাচ্ছে, একটু অন্যরকম লাগছে, তাছাড়া একদম পনিরের মতোই লাগছে। আমি তো ভাজাটা আবার এক পিস খেয়ে দেখলাম, যদি গলা চুলকায় তাহলে তো আমাকে ছেলে ছেলের বাবা দুজনে মিলেই একদম উত্তম মধ্যম দেবে, বলবে বাঙাল যত সব কচু ঘেঁচু রান্না করবে আর আমাদের দিয়ে খাওয়াবে, এমনিতেই বাঙালদের বদনাম আছে কচু খায় বলে। দেখো আলুটা ভেজে নিলাম ওই তেলে জিরে ফোড়ন দিয়ে, আর আদা জিরে ধনে লঙ্কা বাটা দেবো। এটা নিরামিষ, আজকে শনিবার, এই জন্য পেঁয়াজ রসুন দিচ্ছি না, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। পরিমাণ মতো মশলা দিলাম, আমি দুটো তরকারির মশলা করেছি ওখানে বাটি এক বাটি টমেটো এক অর্ধেক টমেটো পেস্ট করে দিলাম, টেস্ট হবে ঝোলটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য।
দেখো এবার কষিয়ে ভালো করে অল্প মশলা দেওয়া জলটা দেবো, গরম জল দিয়ে ঢেকে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে। ঢেকে দেবো, আলুটা একটু সেদ্ধ হলে মানকচুটা দিয়ে দেবো। মানে মানকচুটা সেদ্ধ আর ভাজাতেই একদম অর্ধেক সেদ্ধ, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এটা দিয়ে আমি এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে ফেলবো। খুব সুন্দর কালার এসছে, গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে গেল আমাদের পনির ছাড়া পনিরের রসা। দেখো।